নমস্কার, আজ নিয়ে এসেছি একদম নরম সুস্বাদু দানাদার ইনস্ট্যান্ট একটা মিষ্টির রেসিপি। বানানো খুবই সহজ, মাত্র দশ মিনিট লাগবে এই মিষ্টি বানাতে। এটা বানাতে না লাগবে কোনো ক্ষীর বা মাওয়া, আবার না লাগবে ঘন্টার পর ঘন্টা ধরে দুধ শুকানোর কোনো ঝামেলা। মাত্র হাফ কাপ দুধ দিয়েই এটা বানিয়ে নিতে পারবেন। বানাতে যেমন সময় লাগে না, ঠিক তেমনি এটা তৈরি হওয়ার পর শেষ হতেও সময় লাগবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর তিন ধরনের টেস্ট পাবেন এই মিষ্টির মধ্যে। কখনো খেলে মনে হবে প্যারা সন্দেশ খাচ্ছেন, আবার কখনো মনে হবে মিল্ক কেক খাচ্ছেন, আবার কখনো খেতে লাগবে ক্ষীরের মিষ্টির মতো। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে এক কাপ পনির আছে। পনিরটা আমি হাত দিয়ে প্রথমে ঝুড়ো করে নিয়েছি। ঝুড়ো করার পর এক কাপ পনির হয়েছে, প্রায় একশো গ্রামের মতো পনির হবে এতে। এখন এই পনিরটাকে ভালো করে আমি ম্যাশ করে নেব। একটু জোরে চেপে চেপে এটাকে ডলতে হবে, এজন্য আমি হাতের তালুর সাহায্যে জোরে জোরে এটাকে এখন পিষে নিচ্ছি। এভাবে যত ভালো করে এটাকে ম্যাশ করা যাবে, সন্দেশ কিন্তু তত দানাদার হবে। তাই এই কাজটা একটু সময় লাগলেও ভালো করে করতে হবে। প্রায় তিন চার মিনিট ধরে এই পনিরটাকে আমি এখন ম্যাশ করে নেব। চাইলে কিন্তু আপনারা ছানাও ব্যবহার করতে পারেন। আর একইভাবে ছানাটাকেও এভাবে হাতের সাহায্যে ভালো করে পিষে নিতে হবে। একদম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। দেখুন, এভাবে আমি করার পর কতটা সফট হয়ে গেছে পনিরটা। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিচ্ছি এক টেবিল চামচ জল। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, কোনো রকম নাড়াচাড়া এখন আর করব না। এবারে চিনিটাকে গলিয়ে নেব। দেখুন, চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এখনো কিন্তু কোনো রকম নাড়াচাড়া করব না। আসলে চিনিটাকে আমি ক্যারামেলাইজ করতে চাচ্ছি। যতক্ষণ না চিনির চারদিকে একটা হালকা লাল রং চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কোনো রকম নাড়াচাড়া করতে যাবে না। দেখুন, চারদিকে কেমন আস্তে আস্তে একটা লাল রং আসতে শুরু করেছে। এবারে এটাকে নাড়াচাড়া করে নেব। আর এই কালারটা যেন পুরো চারদিকে সমানভাবে আসে এই জন্য এটাকে সব দিক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা এখন সম্পূর্ণ গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি এখন রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ দুধ। দুধটাকে আমি জ্বালিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। যেহেতু চিনিটা অসম্ভব গরম আর দুধটা ঠান্ডা, তাই এটা দেওয়ার সাথে সাথেই দেখুন চিনিটা কেমন দলা পেকে গেছে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই। ভালো করে আগে আমি মিশিয়ে দিলাম, তারপর আবারও গ্যাসটাকে আমি অন করে দিলাম। নাড়তে নাড়তে চিনির এই দলাটা আস্তে আস্তে একদমই দুধের সাথে আবারও মিশে যাবে।
দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে দুধের সাথে, আর কালারটাও বেশ সুন্দর একটা ব্রাউনিশ এসেছে। এখন এর মধ্যে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। দশ টাকা দামের দুধের প্যাকেট পাওয়া যায়, আপনারা কিন্তু দুটো প্যাকেট ওই গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা গরম আছে তাই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি মিশে যাবে এর সাথে। আর গুঁড়ো দুধ দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে, তাই গুঁড়ো দুধটা কিন্তু কোনো মতেই স্কিপ করবেন না। খুব সুন্দরভাবে দুধটা দেখুন মিশে গেছে। এখন আমি এর মধ্যে দেব সেই পনিরটা। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পনিরটাকে এখন মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো ডেলা পেকে না থাকে। খুবই সহজ বানানো আর ঝটপট এটা তৈরিও হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট আসার কথা থাকলে কিন্তু অনায়াসে এটা তৈরি করে তাদেরকে সার্ভ করতে পারেন। আসলে নিজের হাতে কিছু তৈরি করে খাওয়ানোর আনন্দ বা মজাই আলাদা। এখন এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা এর মধ্যে একটু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আরও কিছুক্ষণ এটাকে পাক দিতে হবে। মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু জমাট বাঁধতে শুরু করছে। এখন কিন্তু কন্টিনিউয়াসলি নাড়ার উপর রাখতে হবে, আর ফ্লেমটা হাই করে দিলে কিন্তু এটা পুড়ে যাবে। তাই লো ফ্লেমে আরো কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এখন দেখুন সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু কড়াই ছেড়ে উঠে আসছে, অর্থাৎ পাকটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের উপর প্রথমে ঢেলে নিলাম। আর মিশ্রণটা যেহেতু প্রচন্ড গরম তাই একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়ার মতো অবস্থায় এসেছে। এখন এর থেকে লেচিক নিয়ে আমি এটাকে গোল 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 রসগোল্লার মতো শেপ দিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা প্যারা সন্দেশের মতো চ্যাপ্টা শেপেও এটাকে তৈরি করতে পারেন। এভাবে সবগুলো সন্দেশই হালকা গরম থাকা অবস্থায় আমি তৈরি করে নেব। এরই সাথে মাত্র দশ মিনিটে দেখুন তৈরি করে ফেলেছি আজকে দারুণ মজার একটা মিষ্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, একদম নরম মোলায়েম মাখনের মতো, যা মুখে দিলেই গলে যায়। যেসব ইনগ্রেডিয়েন্ট আজ ব্যবহার করেছি সেটা সবারই হাতের কাছে নাগালের মধ্যেই আছে, তাই একবার বিশ্বাস করে এই মিষ্টিটা বাড়িতে বানিয়েই দেখুন। রেসিপিটি ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি।